Welcome to Sucharita's kitchen. আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি কাচকি মাছের রসা চচ্চড়ি। তাহলে চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই। এখানে আমি দুশো গ্রাম মতো কাচকি মাছকে খুব ভালো করে ধুয়ে তাতে হলুদ এবং নুন দিয়ে হাত দিয়ে হালকাভাবে আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এই কারণেই হালকাভাবে মাখাবো, কারণ কাচকি মাছ খুব নরম মাছ, তা নয়তো মাখানোর সময় ভেঙে যাবে। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তাতে ওই কাচকি মাছগুলো আমি দিয়ে দেব। কাচকি মাছ এক থেকে দু মিনিট মতো সময় লাগবে ভাজতে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি মাছগুলো। এরপর ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দেব। সেই তেলে আমি কুচনো আলু ভেজে নেব। আলুগুলোতে অ্যাড করব আমি নুন এবং হলুদ। আলুগুলোও আমার খুব বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে বা সেদ্ধ করতে, কারণ আলুগুলো ছোট করে টুকরো করে কাটা। দু থেকে তিন মিনিটের মধ্যেই আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো আমার কেমন সুন্দর ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো কড়াই থেকে তুলে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তাতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তোমরা চাইলে আদা এবং রসুন আলাদা করেও বেটে নিতে পারো, আমি একসাথে বেটে নিয়েছি। এরপর দিয়েছি ছ থেকে সাতটা শুকনো লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। একটু মশলাটা নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো বাটা। টমেটোটা দেওয়ার পরও আবারও একটু মশলাটা নাড়াচাড়া করে নিলাম কড়াইতে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ, আর দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য একটু নুন, যাতে মশলাটায় নুন ঢোকে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ওই ভাজা আলু এবং কাচকি মাছ। খুব বেশি নাড়াচাড়া করার কিন্তু প্রয়োজন নেই। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট টাইম দিলেই জলটা আমার টেনে যাবে। এই সময় মাথায় রাখবে খুন্তিটা কিন্তু খুব বেশি নাড়বে না। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে কাচকি মাছের এই রসা চচ্চড়ি একবার এই রেসিপিটা দেখে তোমরা ট্রাই করো। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। সেই সাথে আমার চ্যানেলটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।